খাবারের স্বাদকে দ্বিগুণ করার জন্য আমি সাধারণত যে মশলাগুলো ব্যবহার করে থাকি সেগুলো মাস জুড়ে কিভাবে সংরক্ষণ করি তাই নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাকে আমি আগে থেকেই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন লো আঁচে দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি প্রয়োজন অনুযায়ী ধনিয়া। তো ধনিয়াগুলোকে কিন্তু আমি আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে রোদে শুকিয়ে নিয়েছি, কারণ বাজার থেকে কেনা যে ধনিয়াগুলো থাকে এর মধ্যে কিন্তু বেশ মাটি থাকে, আবার অন্যান্য ময়লাও থাকে। সেজন্য কিন্তু ধনিয়াগুলোকে আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে আর এরকম একদম লো আঁচে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এরকম একটা ছড়ানো প্লেটে হচ্ছে ছড়িয়ে দিতে হবে যেন হালকা একটু ঠান্ডা হয়ে যায়, কারণ গরম অবস্থায় কিন্তু গুঁড়া করা যাবে না মশলা। গরম অবস্থায় যদি আপনি মশলা গুঁড়া করেন তাহলে দেখা যাবে যে বয়মের মধ্যে রাখলেই দলা পেকে ছাতা ধরে যাবে। তারপরে ঠিক জিরাটাকেও আমি একইভাবে ভেজে নিলাম আর এরকম একটা ছড়ানো প্লেটে রেখে দিলাম। আর জিরাগুলোকেও কিন্তু আমি আগে থেকে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। জিরা আর ধনিয়া আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, সেগুলোকে প্লেটে আমি ছড়িয়ে দিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এখন গরম মশলা গুঁড়ো করব, তার জন্য কিছু মশলা আমি এখানে ভেজে নিচ্ছি। প্রথমে আমি এখানে দারচিনি দিয়ে দিয়েছি, সেই সাথে সাদা এলাচ, তিনটা কালো এলাচ দিয়েছি, আর দিয়ে দিয়েছি লং এবং দিয়েছি হচ্ছে গোলমরিচ, সেই সাথে দুইটা বড় তেজপাতা এরকম করে কেটে কেটে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একদম লো আঁচে ভেজে নিতে হবে, অতিরিক্ত হাই আঁচে ভাজলে কিন্তু সবগুলো পোড়া লেগে যাবে। তো এই মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলোকেও আমি একইভাবে একটি প্লেটে ছড়িয়ে দিয়ে রেখেছি। আর এখন আমি হচ্ছে চাট মশলা তৈরি করব, তো তার জন্য আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে এই চামচটা দিয়ে সব এক চা চামচ পরিমাণ, যেমন এখানে আমি জিরা দিয়েছি, গোটা জিরা, তারপর দিয়েছি ধনিয়া, তারপরে দিয়েছি হচ্ছে মিষ্টি জিরা অর্থাৎ মুহুরি যেটাকে আমরা বলি, আর দিয়েছি গোলমরিচ এক চা চামচ, সেই সাথে দিয়েছি পাঁচটা শুকনো মরিচ। এখন সবগুলোকে খুব সুন্দরভাবে লো আঁচে ভেজে নেব। চাট মশলা তৈরির জন্য যে মশলাগুলো ভেজেছিলাম সেগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, সেগুলোকেও আমি প্লেটে ছড়িয়ে দিয়ে রেখেছি। আর প্যানটা যেহেতু এখন অনেক গরম আছে সেজন্য আমি কিছু চিলি ফ্লেক্স করব, তার জন্য এখানে কিছু শুকনো মরিচ দিয়ে রাখিয়ে দিলাম, যেন প্যানটা যে গরম আছে সেই গরমেই হচ্ছে মরিচগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে। আর মরিচগুলো ভেজে নিলে যেহেতু কালো কালো হয়ে যায়, তো চিলি ফ্লেক্সটা কালো হয়ে যাবে দেখে আমি ওইভাবে প্যানের মধ্যে দিয়ে রেখে দিই। তো এখন হচ্ছে আমি সব মশলাগুলো এক এক করে হচ্ছে গুঁড়া করে নিচ্ছি। তো প্রথমে আমি হচ্ছে ধনিয়াটাকে গুঁড়া করে নিলাম।
তো ধনিয়াটা গুঁড়া করা হয়ে গিয়েছে, আর ধনিয়াটা কত সুন্দরভাবে গুঁড়ো হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গ্রাইন্ডারে আমি সবসময় মশলা গুঁড়া করে থাকি, এটা এতটাই ভালো যে মানে এটার মধ্যে একটু দানা দানা থাকে না, খুব সুন্দরভাবে এগুলো একদম স্মুথলি গুঁড়ো হয়ে যায়। তো সেই সাথে আমার জিরাটাও গুঁড়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চাট মশলাটা গুঁড়া করে নিচ্ছি। তো তার জন্য সবগুলো মশলা আমি হচ্ছে গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু অলমোস্ট সব ঠান্ডা হয়ে গিয়েছে, এখন একদম সবগুলো মশলা মচমচা হয়ে আছে। তো সেজন্য এই, এই অবস্থাতে গুঁড়া করলে মশলাগুলো খুব সুন্দরভাবে গুঁড়া হয়, একটুও দানা দানা থাকে না। তো এদিক থেকে চাট মশলাটাও গুঁড়ো করা হয়ে গিয়েছে আর খুব সুন্দরভাবে গুঁড়ো হয়েছে, একটুও দানা দানা নেই। আপনারা কিন্তু চাইলে বাসায় এভাবে চাট মশলা তৈরি করে নিতে পারেন। আমি এভাবেই বাসায় তৈরি করে রাখি। আর বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেমে কিন্তু চাট মশলার প্রয়োজন হয়ে থাকে। তো মশলাগুলো সব আমার গুঁড়ো করা হয়ে গিয়েছে আর এগুলোকে আমি একদম নর্মাল করে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে স্টোর করব। যেহেতু বয়ামগুলো একটু চিকন চিকন, আর চেষ্টা করবেন কাচের বয়ামের মধ্যে রাখার জন্য। আপনারা যদি বেশি করে করে রাখেন সেক্ষেত্রে বড় বড় বয়াম নেবেন। আর আমি যেহেতু অল্প করেই করেছি সেজন্য এই ধরনের ছোট ছোট বয়ামগুলো নিয়েছি। তো বয়ামগুলো যেহেতু একটু চিকন, ঢোকাতে গেলে দেখা যাবে যে মশলাগুলো পড়ে যাবে, তাই আমি কাগজের সাহায্যে এভাবে হচ্ছে ত্রিকোণ করে নিয়ে মাথাটা কেটে দিয়ে এখন সব মশলাগুলো এক এক করে ঢুকিয়ে নিব। আর দেখুন খুব সুন্দরভাবে মশলাগুলো কিন্তু বয়ামের মধ্যে ঢুকে যাচ্ছে, একটুও কিন্তু দেখা যায় যে বাহিরে অতিরিক্ত পড়ে যাবে না, পড়লে খুব একটা বেশি পড়বে এমনটা না। আর চেষ্টা করবেন শুকনো স্থানে মশলাগুলো ঢোকানোর জন্য, তা না হলে আশেপাশে পানি থাকলে দেখা যায় যে মশলার মধ্যে পানি লাগলে কিন্তু মশলার মধ্যে ফাঙ্গাস জমে যাবে, সেক্ষেত্রে আপনার কষ্টটাই কিন্তু বৃথা হয়ে যাবে। আর এভাবে করে আমি সব মশলাগুলো এরকম কাচের বয়ামে স্টোর করে নিচ্ছি। এই কাচের বয়ামগুলো কিন্তু রিইউজড করা, এগুলো হচ্ছে কোনোটার মধ্যে জেলি ছিল, কোনোটার মধ্যে মধু ছিল। তো সেই মধু আর জেলি যখন খালি হয়ে গিয়েছে তখন আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে রোদে শুকিয়ে তার মধ্যে হচ্ছে আমি এগুলোকে এগুলোর মধ্যে মশলা রাখি। তো তার জন্য কিন্তু আপনাকে টাকা খরচ করে আলাদা মশলার বয়ম কেনার কোনোই প্রয়োজন নেই। ছোট বড় যে কোনো সাইজেরই হচ্ছে যা থাকুক না কেন সেগুলো আপনারা ভালো করে পরিষ্কার করে রোদে শুকিয়ে এভাবে মশলা স্টোর করতে পারেন। তো এক এক করে আমার সব মশলাগুলো হচ্ছে গুঁড়ো করা হয়ে গিয়েছে, সেই সাথে এগুলোকে স্টোর করে নিয়েছি। মশলাগুলো কিন্তু সব ঠান্ডা, একদম গরম অবস্থায় কিন্তু মশলাগুলো এভাবে বয়মে ঢুকিয়ে ঢাকনা দেওয়া যাবে না, তা না হলে কিন্তু মশলার মধ্যে ফাঙ্গাস জমে যাবে। তো আমি হচ্ছে সবগুলোর মধ্যে চিহ্ন দিয়ে দিয়েছি কোনটা কোন মশলা।
সেজন্য আর গায়ে লিখে রেখিনি। আপনারা যদি একই রকমের বইয়ের মধ্যে লিখে রাখেন সেক্ষেত্রে গায়ে নাম লিখে দিবেন, তাহলে আপনাদের চেনার জন্য খুব সুবিধা হয়ে থাকবে। তো আমি প্যানের মধ্যে যে শুকনো মরিচগুলো রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে এখন চিলি ফ্লেক্স করে নিচ্ছি। আর মশলা আমি কিন্তু হচ্ছে চিলি ফ্লেক্সগুলো একটু হচ্ছে ভেজে নিইনি, গরম অবস্থায় যেভাবে ছিল ঠিক সেভাবেই হচ্ছে একদম খুব সুন্দরভাবে আমার এগুলো মুচমুচে হয়ে গিয়েছে। আর এই যে দেখুন কত সুন্দরভাবে চিলি ফ্লেক্সগুলো হয়ে গিয়েছে। আর এই তো চিলি ফ্লেক্সটাও আমি হচ্ছে একটি বয়ামের মধ্যে রেখে দিলাম। যখন তখন ভর্তা খেতে গেলে এভাবে চিলি ফ্লেক্স করে রাখলে কিন্তু ভর্তা খেতে আর অসুবিধা হয় না। এছাড়াও অন্যান্য কাজেও কিন্তু চিলি ফ্লেক্স ব্যবহার হয়ে থাকে, তো আপনারা এভাবে চাইলে স্টোর করতে পারেন। আর সবগুলো মশলা আমি এভাবে মাস জুড়ে স্টোর করে রাখি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।